নিখোঁজ সংবাদ। বিবেকের তাড়নায় মানবতার দৃষ্টিকোণ থেকে ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার করুন। ফটোগ্রাফির সাথে যারা জড়িত বাংলাদেশের এবং বিদেশের অনেকেই মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন ভাইয়ের ঐতিহ্যবাহী জাহাঙ্গীর ফ্রেমঘর চিনেন। কিছুদিন আগে ঢাকা হাজারীবাগে সাততলা ভবনে আগুনে আমাদের প্রিয় জাহাঙ্গীর ভাইয়ের সেই প্রতিষ্ঠান জাহাঙ্গীর ফ্রেমঘর পুড়ে ছাই হয়ে যায়। সেই জাহাঙ্গীর ভাইকে গত উনিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ সকাল থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বিস্তারিত নাম মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, বয়স আটচল্লিশ বছর, পিতা মৃত সুবহান শেখ, মাতা হালিমা বেগম, ঠিকানা হোল্ডিং নং সাত, কীর্তিপুর, থানা ঝিকরগাছা, জেলা যশোর। বর্তমান ঠিকানা পাঁচ বাই সাত ডুরিগুল লেন, হাজারীবাগ, লালবাগ, ঢাকা। হাজারীবাগ থানাধীন ফনিক্স লেদার একশো আশি সি, হাজারীবাগ, ঢাকার ছয়তলায় জাহাঙ্গীর ফ্রেম ঘর নামক ছবির ফ্রেম বাধাই এর প্রতিষ্ঠান পরিচালনা করেন তিনি। প্রতিদিনের ন্যায় গত উনিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয় ঘটিকায় কারখানা খুলে রেখে তিনি ব্যবসায়িক প্রয়োজনে প্রতিষ্ঠানের বাহিরে গিয়ে আর প্রতিষ্ঠানে ফিরে আসেননি। অনেক খোঁজাখুঁজি করেও তার কোনো খোঁজ পাওয়া সম্ভব হয়নি। নিখোঁজ ব্যক্তির বর্ণনা: উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি, গায়ের রং শ্যামলা, মাথার চুল ছোট ও হালকা সাদা, লম্বা দাড়ি, পরনে কলাপাতা চেক পাঞ্জাবি ও সাদা পায়জামা। তিনি শুদ্ধ ভাষায় কথা বলেন। নিখোঁজের বিষয়ে হাজারীবাগ থানায় একটি জিডি করা হয়েছে। জিডি নাম্বার এক চার সাত দুই। যদি কোনো হৃদয়বান ব্যক্তি ওনার খোঁজ পেয়ে থাকেন কিংবা কোনো তথ্য জেনে থাকেন, দয়া করে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ মোহাম্মদ রাজিবুল ইসলাম, প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক, man for man force. Mobile number zero one five nine double zero double two double three four. তথ্যদাতা পরিবার। নিখোঁজের খোঁজ পেতে দয়া করে ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার করুন। আপনার একটি শেয়ারে হাসি ফুটবে পরিবারে।